গত সরকারের সংসদ সদস্যদের মধ্যে শুল্কমুক্ত সুবিধায় সবচেয়ে দামি গাড়িটি কিনেছিলেন দ্বাদশ সংসদে হবিগঞ্জ ৪ আসন থেকে নির্বাচিত ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। জানা গেছে, শুল্কমুক্ত সুবিধায় ৫১ জন সংসদ সদস্য গাড়ি আমদানির উদ্যোগ নিয়েছিলেন। তাদের মধ্যে ১০ জনের গাড়ি দেশে এসেছে। সরকার পতনের আগে ছয়জন গাড়ি খালাস করে নিয়েছেন। সরকার পতনের পর বাকি চারজনের গাড়ি আটকে দিয়েছে কাস্টমস। এদের মধ্যে সবচেয়ে দামি গাড়িটি আমদানি করেছেন ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। জাপানের টয়োটা ব্র্যান্ডের ল্যান্ড ক্রুজার FJ 300W মডেলের গাড়িটির আমদানি মূল্য দেখানো হয়েছে ১,১১,০০০ ডলার বা ১ কোটি ২৬ লাখ টাকা। বিলাসবহুল এ ধরনের গাড়ির শুল্ক হার ৮২৬.৭%। শুল্কসহ বাংলাদেশে এই গাড়ির দাম পড়ার কথা ১২ কোটি টাকার মতো। তবে সংসদ সদস্যদের শুল্কমুক্ত সুবিধায় আনায় তিনি ১০ কোটি টাকার মতো শুল্ক ছাড় পেয়েছেন। ফলে ১২ কোটি টাকার গাড়ি তিনি কিনতে পেরেছেন মাত্র।